আরেকজন ready. Har har Mahadev. Hello everyone, welcome back to my new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে এই ভ্লগটা করার একটাই কারণ, আজকে কিন্তু শ্রাবণ মাসের শেষ সোমবার, আর আমাদের অনেক ইচ্ছা ছিল অনেক দিনের, মানে আমি বিয়ে হয়ে আসার পরেই শুনেছি যে এখানে একটা নড়বড়িয়া নামে একটা জায়গা আছে যেখানে শিবের মন্দির আছে, মেলাও হয়। আমি কিন্তু সবটা জানি না, আমি শুনেছি, গিয়ে তোমাদেরকে দেখাবো। তো আজকে সেখানেই যাওয়ার কথা। তো মানে প্ল্যানটা ভেস্তে যাবে যাবে করেও শেষমেশ হয়েছে যে আমরা যাচ্ছি। তো সেই জন্যই ভাবলাম তোমাদেরকে সাথে রাখি। আর আমার কিন্তু স্নান টান হয়ে গেছে,
একটু আলতা পরে নিলাম, অনেকদিন থেকে আলতা পরা হয় না সেই জন্য।
এবার শাড়ি পরে আর একটু রেডি হয়ে নেব। তো দেখা হচ্ছে তখন।
আমি কিন্তু এর আগেও বলেছি আর এখনও বলছি, আমার কিন্তু মেকআপের তেমন কোনো আইডিয়া নেই, শুধু সাজতে ভালোবাসি, তাই একটার পর একটা করেই যাই। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো কী কী দিয়ে সাজি।
আমি তো ফুল রেডি, এখন শুধু নিচে যাব তাহলেই হয়ে যাবে। মাও আশা করি রেডি হয়ে গেছে। আজকে আমরা অল্টারনেট করে পরেছি, আমি মার শাড়ি পরেছি, মা আমার শাড়ি পরছে। তো দেখো তোমাদের কেমন লাগে আমার লুকটা, একবার দেখিয়ে দিই তোমাদেরকে কেমন লাগছে আমাকে জানাতে কিন্তু ভুলো না। গিয়ে দেখি মা রেডি হলো কিনা। দেখে তো জামা কাপড় ইস্ত্রি করছে। ও মাই গড, মাকে যা লাগছে না, দাঁড়াও দেখাই। জাস্ট মাকে মুখটা একটু ঘুরাও। ইয়ে এখন দেখে আসি রীতা কাকুমনিরা রেডি হলো কিনা, ওদেরকে দেখে আসি। মা অতক্ষণ রেডি হচ্ছে, শুভমও রেডি হচ্ছে, রীতা কাকুমনি রেডি হলো কিনা দেখে আসি। কি গো ভালো আছো?
হ্যাঁ, তুই ভালো আছো? কোথায় যাচ্ছ?
এই তো ওই যে নড়বড়িয়া।
নড়বড়িয়া।
এ কুতু কুতু, ইস মায়ের মুখটা একদম নিচে। কুতু কুতু, এই তো হ্যাঁ আছে।
ভালো আছে সবাই? ভালো আছে?
ওখানে স্নান করার ব্যাপার হচ্ছে, নদী আছে বড়, স্নান করবে সবাই। তো রীতা কাকুমনি বলে দিল মাকে বলতে একটা এক্সট্রা সায়া ব্লাউজ শাড়ি নিতে। মা তোমাকে বললো রীতা কাকুমনি, যদি ওখানে গিয়ে স্নান টান করার ব্যাপার থাকে, কাকুমনি একটা সায়া ব্লাউজ আর শাড়ি নিচে তোমাকেও নিতে বললো। ঢুকায় দাও। আমরা রেডি, আজকে এক্সচেঞ্জ হয়েছে শাড়ি, মার শাড়ি আমি, আমার শাড়ি মা। এই যে আরেকজন রেডি। গাছের থেকে ফল নেব।
পেয়েছি একটা, এই দেখো পেয়ে গেছি। নাও।
আর হয়েছে তো, কাছে দিয়ে একটা থাকে যাক, দরকার নাই আর।
আমরা কিন্তু অ্যাকচুয়ালি ঠিক করেছিলাম সকাল 7টার দিকে বেরিয়ে যাব, সেই বেরোতে বেরোতে আমাদের কিন্তু সকাল 9টা বেজে যায়। যাই হোক, একটু লেট হয়ে গেল আর কি। আর আকাশটাও কিন্তু খুব মেঘলা মেঘলা ছিল।
দাঁড়িয়ে আছি কারণ মাদের টোটো এখনো আসেনি, ওরা আসবে তারপরে আমরা আবার যাব। কি যে ব্যাপার, কখন না একসাথে না রওনা হলাম।
মা কাকুমনিরা যে টোটোতে যাচ্ছিল সেই টোটোর টায়ার পাংচার হয়েছিল, সেই জন্যই এত লেট। যাই হোক, অনেকটাই দূরের রাস্তা।
পুরো বৃষ্টি হচ্ছে, এবার বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি, একটা আলাদাই অনুভূতি। বাবাই মনে হয় চাচ্ছে আমরা ভিজে ভিজে যাই। ভালোই বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে। Har har Mahadev.
যাওয়ার সময় প্রচণ্ড জ্যামে আটকা পড়ে গেলাম। এখনও প্রায় 3 কিলোমিটার বাকি নড়বড়িয়া মন্দির আসতে। আর তারপর আমরা কিন্তু 2 কিলোমিটার হেঁটেই যাই, কারণ এতটা ভিড়, এতটা গাড়ির জ্যাম। আর তারপর আমরা কিন্তু একটু বসেছিলাম, কারণ শুভম বাইক নিয়ে আসছিল বলে ও কিন্তু পেছনে ছাড়া পড়ে গিয়েছিল। বিশ্বাস করবে না, এই 2 কিলোমিটার হেঁটে আসার পর খুবই ক্লান্ত হয়ে গিয়েছিলাম, খুব কষ্টকর ছিল, কারণ আমরা খালি পায়ে ছিলাম প্রত্যেকেই। এমন ভিড় দেখে প্রত্যেকেই বলেছিল আর স্নান করবে না ঘাটে। আর তাছাড়াও আমার তো একদমই কথা ছিল না। 2 কিলোমিটার হেঁটে আসার পর আমি এতটা গরমে কষ্ট পাচ্ছিলাম, আমি বললাম আমি কিন্তু নদীতে স্নান করবই করব। আর এই প্রথমবার আমি কিন্তু ডুব দিয়েছি 5বার। আমি জীবনেও কোনোদিনও এর আগে জলে ডুব দিইনি, আর এতক্ষণ জলেও থাকিনি। সত্যি ভীষণ আনন্দ হচ্ছিল সবাই মিলে এইরকম নদীতে। এরপর আর কোনো ভিডিও নেই, তার কারণ ওখানে প্রচণ্ড ভিড়ে পড়ে গিয়েছিলাম, নিচে কাদা, আমরা স্লিপ কেটে পড়ে যাচ্ছিলাম, কিছু বলার নেই। আর এই ভিডিওটা হচ্ছে আমাদের জল ঢালার পরে শুভম প্রচণ্ড অসুস্থ হয়ে গিয়েছিল। আর তারপর আমরা কাছেই একটা নিরামিষ দোকানে খাই। আর আমার পায়ের অবস্থা তোমরা দেখো, এই দেখো আমরা কিন্তু এখন ফিরছি। আর মাদের টোটো অনেকটাই পেছনে পড়ে গেছে, আমি আর ও বাইক নিয়ে কোনোভাবে বেরিয়ে যাই। আমি একদমই ভাবিনি এমনটা হবে।
গাইস, আমি কিন্তু ভিডিওটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারিনি, কারণ স্নান করে ওঠার পর ওখানে এতটা ভিড় ছিল আর নিচে এত কাদা, আর আমরা মেন জায়গায় জল ঢালতে পারিনি, কারণ প্রায় 300 মিটার 400 মিটার দূর পর্যন্ত লাইন ছিল।
সত্যি কথা বলতে ভীষণ কষ্ট করেছি আজকে, সেজন্য অত ভালো করে ভিডিও দিতে পারলাম না। ভালো লাগলে লাইক করো। বাই।